আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি তাবিজ আপনার শত্রু 24 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। 24 ঘন্টা এ কাজটি করার পর 24 ঘন্টার মধ্যে ওই শত্রু একদম শেষ হয়ে যাবে, শত্রু আর থাকবে না। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি শয়তানি তাবিজ। এগুলো তাবিজ যাত্রার ওপর প্রয়োগ করবেন না, প্রয়োগ করবেন তাদের ওপর যেসব জালিম শত্রুর কারণে আপনি নিজে বাঁচতে পারতেছেন না, সেসব শত্রুর ওপর এই বিদ্যাগুলো আপনি প্রয়োগ করবেন। এই শত্রু আপনার শেষ হয়ে যাবে, শত্রু আর থাকবেই না, চিরতরে বিদায় হয়ে চলে যাবে। তো খুবই পাওয়ারফুল এগুলো, সিপলি শয়তানি তাবিজ। এগুলো বুঝে শুনে প্রয়োগ করবেন, নিজের শরীর বন্ধ করে নিজ দায়িত্বে কাজ করবেন। তো কাজটি করতে হবে আপনাদের শনিবার মঙ্গলবার, শত্রু দমন দুপুর 12টা বাজে কাজ করবেন। আপনারা সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন তিনটা। তাবিজের উল্টা পৃষ্ঠে নাম দিয়ে দেবেন, অমুকের ছেলে অমুক নাম দিয়ে দেবেন, দিয়ে উদ্দেশ্য আপনার কোনটা আপনি করতে চাচ্ছেন, চিরতরে বিদায় নাকি আপনি উল্লেখ করে দেবেন। দিয়ে তিনটা তাবিজে আপনি আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে তিনটা তাবিজ তিন স্থানে রাখতে হবে। আপনি একটা রাখবেন ওনার চলাচলের পথে, একটা রাখবেন আপনি পথে, একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে সেই রাস্তার মাঝখানে, আর একটা দেবেন আপনি পুরাতন কবরে। দিয়ে আপনি চুপটি মারে থাকবেন, 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টার মধ্যে ওনার বুক চেপে ধরবে, ও বিদায় হয়ে যাবে।